গাজন দেখুন এক্তেশ্বর। গাজন দেখুন, দেখতে ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করি। জানেন তো, রোদে গরমে তাপমাত্রা তীব্র গরম, পুড়ে যাচ্ছে একদম বাঁকুড়া জেলা গরমে। এখন মানুষের অনেক গরমের জন্য কষ্ট। বাঁকুড়া জেলা গরমে পুড়ে যাচ্ছে একদম। তাই সবাইকে সাবধানে থাকতে হবে। তাপপ্রবাহ বেশি চলছে, রোদ গরম থেকে নিজেকে বাঁচাতে হবে। গাজন দেখুন, এক্তেশ্বর গাজন, গাজন চলছে। বাবা শিবের গাজন, শিব ঠাকুর আছেন। অনেক মানুষ গাজন দেখছে, ভালো ভিড় হয়েছে, তাই না? আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও দেখাবো। গরমে এখন সবাই জানেন তো দার্জিলিং যাচ্ছে গরমে, বেশি গরম। আর দার্জিলিংয়ে গরম নাই, দার্জিলিং গেলে তো এখন ঠান্ডা ওয়েদার। আর আমাদের এখানে তো প্রচুর গরম, গরম বেশি। তাই গরমে অনেক মানুষ এখন দার্জিলিং বেড়াতে যাচ্ছে, প্রচণ্ড গরম সেই জন্যে। গাজন দেখুন।
শিবের গাজন সব জায়গাতে হয় অবশ্য, শিবের গাজন। দেখছেন তো ভিড় হয়েছে, মানুষজন সবাই যাচ্ছে, গাজন দেখছে সবাই, ভিড় হয়েছে, গাজন বসেছে, সবাই গাজন দেখছে। আপনারাও আশা করি সবাই গাজন দেখছেন, সবাই নিজ নিজ স্থানে। সন্ন্যাসী যাচ্ছে গাজনে, অনেক সন্ন্যাসী আছে। তারপর এখন গরম বেশি, জলছত্র খুলেছে চারদিকে, প্রচণ্ড গরম তো। এইরকম বসেছে, কত কিছু বসেছে, অনেক কিছু বসেছে দেখতে পাচ্ছেন এখানে। প্রদীপ, ঠাকুরের প্রদীপ জ্বালানো হয়, ঠাকুরের প্রদীপ। গাজন চলছে, দেখছেন। কলসি, মাটির কলসি, জল ঠান্ডা রাখে, ছোট ফ্রিজ, গরিবের ফ্রিজ, জল ঠান্ডা থাকে।
প্রচণ্ড গরম, সবাই ঠান্ডা জল খাবে, তাই মাটির কলসি। তাহলে গাজন দেখছেন সবাই, কি ভালো লাগছে বলুন। চলুন যাই গাজন দেখতে একসাথে সবাই। আখের রস বসেছে এখানে, সাজের সাজের দোকান, জুয়েলারি দোকান আছে এখানে।
এতক্ষণ ফোন করছে, দেখি কি বলছে। এতক্ষণ ফোন এসছে।
তারপর দেখছেন গাজন সবকিছু বসেছে এখানে দেখুন। বেলুন দেখতে পাচ্ছেন এখানে, বড় বেলুন। দোকান বসেছে এখানে, বিভিন্ন রকম দোকান বসেছে। তাহলে গাজন দেখা যাচ্ছে গাজন তলাতে, শিবের গাজন। সবাই গাজন দেখছে দেখুন একসাথে, শিবের গাজন। চড়ক চড়ক বসেছে, শিবের গাজন, শিব ঠাকুর।